Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি এই ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আমি এখন যাচ্ছি Amritsar এ, মানে আমরা গিয়েছিলাম প্রায় এক বছর আগে। ভিডিওটি এইভাবেই রাখা ছিল, সময় হয়ে ওঠেনি তাই আপলোড করতে পারিনি। তাই আমি ভাবছি এখন আপলোড করে দিই, এটা একটা মেমোরি হয়ে ইউটিউবে থেকে যাবে, আর যেটা আমি পরেও দেখতে পারবো। তো সেই কারণেই আমি এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। গিয়েছিলাম Amritsar এ ঘুরতে, দুদিন আমরা ওখানটায় থেকেছি। তো এটা প্রথম দিনের ভিডিও। তো আমরা স্টেশনে মানে আম্বালা ক্যান্ট থেকে চড়েছিলাম। তো এখান থেকে 9:30টার ট্রেন ছিল। আমরা ট্রেন থেকে নেমেছি প্রায় 2টো 2:30টার মতো বেজে গেছিলো। তো নেমেই ওখান থেকে অটো ধরে আমরা চলে গেলাম একটা ওয়ো থেকে একটা হোটেল বুক করেছিলাম, তো সেই উদ্দেশ্যে, মানে সেটা হচ্ছে গোল্ডেন টেম্পলের পাশেই। তো পৌঁছেই গিয়ে আমরা নিলাম, হাত মুখ ধোয়া, স্নান করা সব করে খাওয়া দাওয়া করে এই যে আমরা এখন রেডি হব যাওয়ার জন্যে। আমার ছেলেও দেখো কত খুশি Amritsar এ এসে। তো দেখো খাওয়া দাওয়াও একাই করছে, বাড়িতে থাকলে ওকে খাইয়ে দিতে হয়। রেডি হয়ে বেরোচ্ছি, এখন আমরা golden Temple যাব। এখন বাজে সন্ধে 5টা, মানে বিকেল 5টা বাজে এখন। আর এই টাইমটাতে আমরা যাব। তো সন্ধেবেলা যে ভিউটা থাকে লাইটের, ওটাও আমরা দেখে নিতে পারবো। তো ছেলে এদিকে জিজ্ঞাসা করছে মা গাড়ি আসবে নাকি? তো আমরা বললাম না বাবা, আমরা হেঁটেই যাব। কেন কি খুব একটা দূরে ছিল না এই হোটেলটা, তো আমরা হাঁটা পায়ে গিয়েছিলাম, 2 থেকে 3 মিনিট লেগেছিলো। আর আমার বর গেছিলো, ওর পার্স ভুলে গেছে, তো সেটা নিতে। আর তো এখানে আসতেই দেখো এখানটায় না খুব মানে হোলসেলের দোকান, হোলসেল জিনিস পাওয়া যায় বলে খুব হল্লা করতে থাকে। তো এটা হচ্ছে এন্ট্রান্স, দেখো পৌঁছে গেছি একদম, আমরা এখন আছি গেটের বাইরে। আর এখন এখান থেকে গিয়ে আমরা হাত পা ধুয়ে নেব, হাত ধুয়ে নেব। আর পা তো তোমার ওই জল পেরিয়ে যেতে হয়, সেই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে।
যাও। তো ফাইনালি আমি গোল্ডেন টেম্পলে পৌঁছেই গেছি। অনেক দিনের আসার ইচ্ছে ছিল, তো ওটা আজ আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে আর ভীষণই ভালো লাগছে। তো বেশি কথা না বলে এখন আমি আগে আগে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তুমি কেসা লাগ রা হ্যায়? বলো অনেক ভালো লাগছে।
হাত ধোয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ভেতরে যাব। বাইরের পাশটা খুব সুন্দর, আর এইভাবে যে জলের উপর দিয়ে পেরিয়ে যেতে হয়, আবার আসার সময় এটা মানে পা ধুয়ে যাও, পা ধুয়ে আবার আসো, জিনিসটা কিন্তু ভাবলে কিন্তু ভালোই লাগে।
আর আমার না একটু ব্লগিং করতে লজ্জা লাগে, তাও আমি বাইরে গিয়ে একটু ক্যামেরাটা নিয়ে লুকিয়ে লুকিয়ে একটু কথা বলে নিই। তো প্লিজ তোমরা কিছু মনে করবে না, প্রথম প্রথম তো ভয় লাগে। প্রায় আমি 3 বছর ধরে ভিডিও করে যাচ্ছি, বাট আমি সময় দিয়ে উঠতে পারি না ইউটিউবে। আর এই দেখছো সামনের থেকে একদম গেটের সোজাসুজি মন্দিরটা মাঝখানে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, অনেক দিনের ইচ্ছে ছিল এই গোল্ডেন টেম্পলে যাওয়ার। তো সেটা আমার ছেলেও ভীষণই খুশি, কেন কি ওর জিকে বুকে আছে না এই golden Temple আছে, ধার্মিক স্থলগুলো সেগুলো দেওয়া আছে। তো আমি ওখানটায় গিয়ে থেকে প্রণাম করলাম, আর তারপর আমি যাব এখন হচ্ছে এই যে এই জলটা যে আছে এটার নাম হচ্ছে অমৃত সরোবর। এখান থেকে সবাই কিন্তু জল নিয়ে যায়। এটা মানে আমাদের যেমন গঙ্গা জল, এটা গঙ্গা জলের সমান মানে। আমাদের তো ভীষণই খুশি লাগছিলো, আমরা আবার হাইও করছি দেখো। আর বলছিলাম ভীষণ মজা আসছে, ছেলেকেও শিখাচ্ছিলাম, ছেলে একটু বাংলাটা কম বলে। আর বরকে ধরিয়েছিলাম ক্যামেরা। আর এখন আমি এভাবে করে জল দেব। কিছু কিছু জায়গা আছে মানে যাওয়ার জন্য এত মন টানে। আমি কিন্তু কুরুক্ষেত্রতে গিয়েছিলাম, তারপর হচ্ছে সেখানকারও ছোটো মোটো একটু ভিডিও আমি করেছিলাম, কিন্তু এটা দেওয়ার মতো ছিল না, তখন আমি অত ভালো ভিডিও করতে জানতাম না। তাও মনে হয় দেওয়া আছে, ইউটিউবে ছেড়েছি হয়তো। আর এই যে ওখানে ওর বাবা আর ও, আর এই যে হচ্ছে এন্ট্রেন্স গেটটা যে ছিল সেটা খুব সুন্দর বানানো।
Should old acquaintance be forgot?
আর এই যে আমি ভাবলাম কেননা আমার সঙ্গে একটা ভিডিও নিয়ে নিই।
আর ওই আমার পিছনে একটা দেখলে না ব্রাউন ব্রাউন কালারের, সেখানটায় নাকি লঙ্গর। আমরা কিন্তু যাইনি, লঙ্গরে যাইনি, কেন কি প্রচণ্ড ভিড় ছিল। আমরা তো জাস্ট ঘুরতে যাই, আর যারা পাঞ্জাবিরা আছে, যাদের শিখ আসলেই যারা শিখ গুরুর পূজা করেন পাঞ্জাবিরা, তারা ওখানটায় গিয়ে থাকে, ভোরবেলায় স্নান করে, তখন একবার দর্শন করে, তো সেখানটাই খাওয়া দাওয়া করে, তো ওই কারণে খুব ভিড় থাকে। আর গেলেও যেতাম, কিন্তু আমার যে ছেলে আছে না, ওর একটু অসুবিধা হয়ে যাবে, অবীক্ষিতের জন্যই আমরা যাইনি। আর আরেকটা জিনিস হয়েছে, আমি যখন ভিতরে যাব এতটাই ভিড় ছিল, আমি কিন্তু এই টেম্পলের ভিতরে দর্শন করতে পারিনি। আমি যে লাইনে দাঁড়িয়েছি আধা পৌঁছেও গেছিলাম, কিন্তু না আমার এতটাই মাথা ঘুরছিল একদম, মানে কেমনই একটু লাগছিল। অ্যাকচুয়ালি খুব ভিড় ছিল। সকাল 9:30টায় ঘর থেকে, মানে 9টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, তারপর থেকে 3টে পর্যন্ত আমরা পৌঁছালাম, লাঞ্চ করলাম, স্নান করলাম, তো একটু উইকনেস চলে এসেছিলো, তো ভালো লাগছিল না, তো সেই কারণে হয়তো আমার এরকম লাগছিলো। কিন্তু সব জায়গায় তুমি যেখানেও যাও, তোমার যদি যাওয়ার থাকে তো তুমি ঠিক সেই জায়গায় পৌঁছবে। আমার কিন্তু যাওয়ার ছিল, আমি পৌঁছে গেছি, বাট আমি কিন্তু মন্দিরের ভিতরে পৌঁছতে পারিনি। এটা আমার জন্য একটা অনেক বড় একটা মানে কি বলবো, মানে হয়তো আমার মানে ভাগ্যে ছিল না, আমি ভিতরে দর্শন করতে পারিনি। কোনো ব্যাপার না, যদি ভগবান চান আবারও আমি যাব, ঘুরে আসব, দেখে আসব। তো দেখো সন্ধে হয়ে গেছে, লাইট জ্বালিয়েছে। আর এই হচ্ছে লঙ্গর, এটা আমি ওই পাশ থেকে দেখাচ্ছিলাম, তো এটাই হচ্ছে লঙ্গর। তো আমরা আর ভেতরে যাইনি, আমি শুধু বাইরে বাইরেটা ঘুরে এসেছি। আর এখানটায় অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সেখানটায় বসেছিলাম। খুব সুন্দর একটা শান্তির জায়গা, জলের উপর দিয়ে হাওয়াটা গায়ে লাগছে, খুব ভালো লাগছিল। এই যে একটা কুল গাছ,